আপনার নাম?
মোহাম্মদ আবু সাঈদ।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি কচুয়া চাঁদপুর থেকে।
কচুয়া চাঁদপুর থেকে।
জি।
কাকে নিয়ে আসছেন?
আমার ওয়াইফকে নিয়ে আসছি।
এরা কি কাউকে দেখাইছেন?
আমার ওয়াইফকে এর আগে আমি তিনজনকে দেখাইছি।
তিনটা রোগী দেখাইছেন।
জি।
প্রথমে কাকে দেখাইছেন?
সর্বপ্রথম দেখাইছিলাম আমার শাশুড়ি এক হুজুরের কাছে নিয়েছিল, তার সম্পর্কে আমি জানি না। আর আমি যার কাছে পাঠাইছিলাম উনি হচ্ছে উজানি মাদ্রাসার শাইখুল হাদিস মুসলিম আইনি সাহেব, ওনার কাছে পাঠাইছি। পর আরো 2 দিন আগে আরেকজন কবিরাজের কাছে নিয়েছিলাম, উনিও আমাদের বাড়ির পাশে।
তাদের ফ্যামিলির সমস্যাগুলো কি কি ছিল?
ফ্যামিলির সমস্যাটা ছিল যে মানে হঠাৎ রাত্রে বেলা ছাদের মধ্যে আওয়াজ হইতো, ইটা আছে না, ইটার শব্দ হতো আর কি, মানে কেউ হয়তো ইটা ফেলতেছে, বিকট আওয়াজ হইতো। আবার বাইরের পিছনে মানে হাঁটার শব্দ হইতো আর কি। তারপরে আমার আব্বু আর আম্মু যেই রুমটাতে ঘুমায় ওইখানে মানে পুতুল বা এমন কোনো মানে একটা কিছুর আকৃতিতে মানে নকশা করা ছিল ওই রুমটাতে। আবার গোসলখানায়, আবার বাথরুমে, শুধু আব্বু আর আম্মু যেই রুমে ঘুমায় ওই রুমে। পরে আপনার কাছে আসলাম।
এখন আপনার রোগী কেমন আছে?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে কাকে নিয়ে আসছেন?
আজকে আমার ওয়াইফকে নিয়ে আসছি।
আমরাও আশা করি উনি সুস্থ হবে।
ইনশাআল্লাহ।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন আপনারা?
ঠিকানা পেয়েছি সর্বপ্রথম আমার বাবা আমাকে ঠিকানাটা দিছে,
উনি কিভাবে পাইছেন?
উনি ইউটিউবের মাধ্যমে পাইছে।
ঠিকানা পেয়ে সিরিয়াল, আর এক বছর আগে সিরিয়ালের সিস্টেম তো ছিল আমাদের অন্যরকম, এখন তো নতুন আপডেট সিস্টেম।
জি। চিকিৎসা সম্পর্কে বলতে গেলে আমি এর আগেও যে চিকিৎসাগুলো নিছি এর মধ্যে দুইটা তফাৎ আমি দেখতে পাইতেছি। একটা হলো আপনার কাছ থেকে আমার বাবা আরো ওনার কাছ থেকে আমরা মানে ঠিকানাটা জানার পরে এখানে আসছে আমার আম্মু, তারপর আপনার চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো। এর আগে অন্য অন্য জনের কাছে গিয়েছিল, কোনো ফল পাওয়া যায় নাই। পরে আরেকটা বিষয় হলো আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি, আমার শাশুড়ি আবার বিভিন্ন কবিরাজদের কাছে গিয়েছে। তা আমি বলছি যে ওইখানে ভালো রুকাইয়া হয়, ওইখানে আসেন। আমি একদম আস্থার সাথে বলতে পারি যে ওইখানে নিলে যেহেতু এটা কোরআনের মাধ্যমে হয় ইনশাল্লাহ সুস্থ হবেই, যেহেতু কোরআনের মাধ্যমে আল্লাহ সুস্থ করবেই এটা।
আমাদের চিকিৎসা হচ্ছে দুইটা, রোকেয়া প্লাস জিনের চিকিৎসা। শুধুমাত্র রোকেয়ার চিকিৎসা আমরা করি না, কিংবা শুধুমাত্র জিনের চিকিৎসা আমরা করি না।
জি।
তাবিজ তো এটা তো বাদে, তাবিজ আমাদের এখানে কোনো তাবিজ ব্যবহার করা হয় না।
হুম।
আমরা আমাদের এখানে যে চিকিৎসার যে সিস্টেম, ওই সিস্টেম অনুযায়ী ইনশাআল্লাহ প্রত্যেকটা রোগী যদি কোনো ফলো করে, আশা করা যায় রোগীরা সুস্থ হবে।
জি।
বাকি সবকিছুর মালিক আল্লাহ, কিন্তু সুস্থতা অসুস্থতার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করতে পারবো।
অবশ্যই। জি।
যাই হোক ভাইজান, আপনি 4টা রোগী দেখাইছেন, আজকে আপনার ওয়াইফকে নিয়ে আসছেন, আমি আশা করি আপনার ওয়াইফও সুস্থ হবে
জি। ইনশাআল্লাহ।
আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমরা যারা এই লাইনে কাজ করতেছি, আমাদের অফিসে, পাশাপাশি অফিসের বাইরে যারা আছে সবার জন্য দোয়া করবেন।
জি। জি।
আপনারাও সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে সবাই যাতে সুস্থ থাকি, আপনাদেরকে যাতে সেবা দিতে পারি।